আজ 16 সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1940 সালের 16 সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রে 21 থেকে 35 বছর বয়সী পুরুষদের জন্য সেনাবাহিনীতে যোগদান বাধ্যতামূলক করা হয়, যা ছিল যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম সামরিক খসড়ার আইন। 1941 সালের 16 সেপ্টেম্বর ইরানের শাহ রেজা শাহ পাহলভি সিংহাসন ত্যাগ করতে বাধ্য হন এবং তার পুত্র মোহাম্মদ রেজা পাহলভি নতুন শাহ হিসেবে ক্ষমতায় অধিষ্ঠিত হন। 1953 সালের 16 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের রিঞ্জি থিয়েটারে বিশ্বের প্রথম সিনেমাস্কোপ প্রযুক্তিতে নির্মিত চলচ্চিত্র the rope প্রদর্শিত হয়, যা চলচ্চিত্র ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে।